সাথে কার্যক্রম করার জন্য আমার সমাজ ভেঙেছেন, এই জবাব একদিন আপনাকে দিতে হবে। কারণ আপনি যেহেতু ইউনো এসিল্যান্ড হয়েছে, আপনাদের নাম খোদাই করা লেখা থাকবে। আমি হয়তো বাঁচতে দিবেন কিনা আমি জানি না, আমাকে যদি বাঁচতে না দেন, কিন্তু আমার এই ভয়েসগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে, কেউ না কেউ আপনার কাছে হিসাব চাবে। যারা ওই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ওই রিটার্নিং অফিসার হিসাবে, এসপি হিসাবে ক্ষমতায় গিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যারিস্টার আশরাফ মামলা করেছে 2024-এর পরে মহামান্য হাইকোর্টে। সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যারিস্টার আশরাফ মামলা করেছে। জুলাইয়ে যারা নিহত আহত হয়েছে তাদের ক্ষতিপূরণ চিকিৎসার জন্য ব্যারিস্টার আশরাফ পাবলিক লিটিগেশনে মামলা করেছে। ব্যারিস্টার আশরাফ দুইবার মহামান্য সুপ্রিম কোর্টে আপিলেট ডিভিশনে সারা বাংলাদেশে প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, একবারও সরি বলে নাই। মহামান্য আদালত থেকে তারা মামলা উইথড্র করতে বাধ্য হয়েছে, কারণ সত্যের শিক্ষায় আমি শিক্ষিত, মরণের ভয় আমার নাই, মানুষের সেবা করার জন্য অলওয়েজ আমি উদগ্রীব। তাই কখনো সত্য থেকে বিচ্যুত হয়নি, ন্যায় নিষ্ঠা থেকে দূরে যাইনি, মিথ্যা কথা কখনো বলিনি, কখনো বলবো না। যতক্ষণ নিঃশ্বাস আছে সত্যের পথেই দেশ মানুষকে সার্ভ করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ আমাকে যতক্ষণ বাঁচিয়ে রাখবে আমি যেন নিঃস্বার্থভাবে, সৎভাবে, একনিষ্ঠভাবে আপনাদেরকে সেবা করে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার।